এসছিলাম রংটংয়ে, রংটং থেকে যে ভিডিওটা করছি, এখানে অপূর্ব একটা প্রকৃতির সৌন্দর্য রূপ, দারুণ। যাই হোক, এই রাস্তা আসা যাওয়া নিয়ে খুব একটা শিলিগুড়িতে বেশি নয়। শিলিগুড়ি থেকে সুকনা থেকে সাত কিলোমিটার, প্রায় ওই দশ বারো কিলোমিটার হচ্ছে শিলিগুড়ি থেকে। এবং খুব সুন্দর পরিবেশ দেখুন, বিভিন্ন যাতায়াতের অংশটা অবশ্যই দেখাবো। এই হচ্ছে পাহাড়ের একটা প্রকৃতি। আসলে শিলিগুড়ি এমন একটা জায়গা যে আশপাশ একটু জায়গায় বেরিয়ে পরেই কিন্তু অপরূপ একটা দৃশ্য দেখা যায়, যেটা নয়নের যেমন সুখ বাড়ে তেমনি মনে অনেক প্রশান্তি আসে। অপূর্ব জায়গা। এবং স্টুডেন্টরা ফিরছে এখান থেকে, দারুণ একটা পরিবেশ। দেখুন কি সুন্দর একটা পরিবেশ। হয় বৃষ্টি হচ্ছে একটু করে, অসাধারণ। সব স্টুডেন্টরা সময় হচ্ছে বাড়ি ফিরছে। এই হচ্ছে সত্যি একেবারে মন ভালো করার মতো জায়গা। এই সমস্ত জায়গা এলে পরে মনে হয় থেকে যাই, যদি বৃষ্টি হচ্ছে একটু করে। খুব সুন্দর জায়গা। দেখুন আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, অপূর্ব একটা দৃশ্য একদম। এই মুহূর্তে আকাশে মেঘ ঢেকে গেছে, এটা রংটং। অসাধারণ একটা দৃশ্য, মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে, কল্পনাই করা যায় না এত সুন্দর একটা দৃশ্যের ভিতরে যাচ্ছে। অপূর্ব জায়গা। এদিকটা হচ্ছে মেঘ জমে আছে, সব মেঘগুলো জমে অসাধারণ একটা জায়গা। আজকে এইরকম মানে মেঘলা আকাশ সাধারণত খুব একটা পাওয়া যায় না, কিন্তু আজকে পাওয়া গেছে। যাই হোক, এই রংটংয়ের রাস্তা বিশেষ করে এরকম দৃশ্য খুব একটা দেখা যায় না, কিন্তু আজকে যেভাবে পাওয়া গেছে সেটা সত্যি
আসলে মেঘ এসছে তো অনেকদিন পরে।
অসাধারণ। মেঘ এসছে, এই যে মেঘ এসে চা বাগানের সাথে মেঘ, কি অপূর্ব লাগছে।
হ্যাঁ।
চলো হয়ে গেছে, যেতে যেতে করবো ভিডিও, রেখে দিলাম। অপূর্ব জায়গা, চলো ভাবাই যায় না, কি অসাধারণ। এটাই বলে অনেকটা স্বর্গ আর কি। হ্যাঁ, কোথায় বলে স্বর্গ নরক, কোথায় প্রকৃতির মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষকেই স্বর্গ। এটা সব মেঘ জমেছে, সাথে বৃষ্টি হচ্ছে, অপূর্ব সুন্দর করে ঘুরে যাচ্ছে।
মেঘে ঢেকে গেছে, যেটা হ্যাঁ আমার মেঘের মধ্য দিয়েই যাচ্ছে।
আমরাও মেঘের দিকে এগোচ্ছি।
অসাধারণ। আর এই যে মেঘ, ওরে বাবা,
এই ফিলটা আমি এখানে আগে অনুভব করিনি।
এই কোনো নাই না, আজকে প্রথম এরকম। এই যে মেঘের ভিতর দিয়ে যাচ্ছে, অসাধারণ। সবাই জানে।